বেগম জিয়ার চিকিৎসার ক্ষেত্রে এই লোক অবদান রেখেছে উনি একটা কথা বলেছে বেগম জিয়া উনাকে চেয়ারম্যানের বিশেষ দূত বানিয়েছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যানের বিশেষ দূত স্পেশাল এনবয় ওনাকে বানিয়েছিলেন এবং ওখান থেকে ওনাকে ওই পজিশনটা থেকে ওনাকে সরানোর পায় তারা করেছে কে জানেন রয় দালাল এবং হাসিনার আশীর্বাদ পুষ্ট সাদেক হোসেন খোকা যে বিএনপির পিঠে ছুরিকাঘাত করছে দুই সালের মে মাসে যে হেফাজত আন্দোলন হয়েছে ওই সময় বেগম জিয়া সরকার পতনের জন্য যে ভূমিকা নিয়েছিলেন ওখান থেকে বেমানি করেছিল তিন চারজন লোক ওই তিন চারজন লোকের নাম আমি আজকে রোনার মুখ থেকেও শুনবো আমি আপনাদেরকে বলি কে বেমানি গুলো করেছিল গোর্খদ আব্বাস সাদেক হোসেন খোকা আব্দুল আওয়াল মিন্টু মোহাম্মদ সালাম বেগম জিয়াকে মিসগাইড করেছে হেফাজত হত্যাকাণ্ডের সাথে এরা জড়িত বেগম হাসিনাকে তারা সমর্থন করেছে রকে তারা সমর্থন করেছে তারপরে দেশ থেকে পালিয়েছে এবং এই সাদে হোসেন খোকা আমেরিকা এসে চেষ্টা করেছে লন্ডনে তারেক রহমানকে মিসগাইড করতে তারপরে এখানে লোকজনের সাথে চান্দাবাজি করে নিজের ক্যান্সারের নাটক করে এখানে একত্রে বসে। মতো শিক্ষিত এক থেকে সরিয়ে একটা নিকৃষ্ট বস্তুকে সাদি নামের এক বস্তুকে ওই পজিশনে বসানোর চেষ্টা করেছে রিক্সাওয়ালাদের বসানোর চেষ্টা করেছে এই সাদেক হোসেন কোকা এবং এই সাদেক হোসেন কোকার সাথে কে এসেছিল ওয়াকারের বাংলাদেশের ডিজিএফআই চাকর মনির হাজার তাকে জোর করে ডক্টর মোহাম্মদ ইনুসের উপদেষ্টা বানিয়েছে